আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। থানায় ঢুকে পুলিশকে হুমকি, জামায়াত নেতা গ্রেপ্তার। দর্শক, অতীতে ক্ষমতাসীন দলের অনেক নেতাকর্মীকে এই ধরনের আচরণ করতে দেখা গেছে। বর্তমানে অন্তর্বর্তী সরকারের সময়ে বৃহৎ রাজনৈতিক দলের নেতাকর্মীদের এরকম আচরণের ঘটনা জনগণের সামনে বহুবার এসেছে, যা খুবই হতাশাজনক। বর্তমানে ও ভবিষ্যৎ জনগণ আর এই ধরনের ঘটনা দেখতে চায় না। দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যশোরের কেশবপুর থানায় ঢুকে মামলার তদন্ত কর্মকর্তা ওসিকে কৈফিয়ত তলব, মারমুখী আচরণ ও হুমকি দেওয়ার অভিযোগে জামাতে ইসলামীর পেশাজীবী সংগঠনের সভাপতি অ্যাডভোকেট ওজিউর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার 6 আগস্ট সকালে যশোর শহর থেকে গ্রেপ্তারের পর তাকে আদালতে তোলা হলে বিচারক কারাগারে পাঠানোর আদেশ দেন বলে জানান কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন। গ্রেপ্তার আইনজীবী ওজিউর রহমান জামাতে ইসলামীর কেশবপুর উপজেলা পেশাজীবী পরিষদের সভাপতি। তিনি ছাত্র শিবিরের যশোর জেলার পূর্ব শাখার সাবেক সভাপতি। মামলার বাদী কেশবপুর থানার এসআই মুখলেসুর রহমান জানান, গত 4 আগস্ট রাতে কেশবপুর থানার অভ্যন্তরে প্রবেশ করে তার চাচাতো ভাই লক্ষ্মীনাথ কাঠি গ্রামের শহীদুল ইসলামের নামে মামলা রেকর্ড করায় অশ্রাব্য ভাষায় গালাগালি ও পুলিশকে হুমকি দেন অ্যাডভোকেট ওজিউর রহমান। এ ঘটনায় কেশবপুর থানায় মামলা হয়েছে। এ মামলার তদন্ত কর্মকর্তা এসআই সাইমুন হাসান অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেন। কেশবপুর থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন জানান, পুলিশের কাজে বাধা দেওয়া ও হুমকির ঘটনায় অ্যাডভোকেট ওজিউর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে নেওয়ার পর বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।